कजरा मोहब्बत वाला।
এ দাঁড়া, কোথায় গেছিলিস তুই?
डाला।
না ভাই, মদ একটু খাইনি।
আমি কি বলছি আর তুই কি বলছিস?
আবার সত্যি সত্যি বলছি, আমার মদ খাতে দূরের কথা, আমি মদ ছুঁইনি।
আজ কদিন ধরে গুরুদেব আমায় স্বপ্নে দেখা দিচ্ছে, বলছেন আয় আয় আমার আশ্রমে আয়।
এ এদিকে আয়।
হ্যাঁ,
আরে শোরের বাচ্চা এদিকে আয়।
এই যাচ্ছি। বলো আব্বা, বলো।
কোন দিক যাচ্ছিস তুই? এই তো এই তো এইদিকে, আমি এইদিকে এইদিকে।
বলো আব্বা, আমি মদ খাইনি।
আমি আবার তোর কখন বললুম তুই মদ খেয়েছিস? তা তুই মদ খাইনি ভালো কথা, এই এক ফুট আসতে আসছি তোর পনেরো মিনিট লেগে গেল, কি ব্যাপার? আমি এখানটা বসে আছি, তুই ওইদিকে গিয়ে বলছি বলো আব্বা।
আমি মদ খাইনি গো।
মদ খাইনি ভালো কথা, যা নে গিয়ে ভদ্রভাবে গোসল করে আয়।
ये सब क्या देखना पड़ रहा है?
আব্বা আমি গোসল করে এসেছি, দেখো আমার মাথাইতে পাত তুলে অব্দি ভিজে। কি দেখছো আব্বা এরম ভাই?
তুই গোসল করিস ভালো কথা, তো তোর কিছু ভেজে নে, কি ব্যাপার?
এই তো মাথা পা ভিজে গেছে,
তোর কোনো জামা ভেজে নে, প্যান্ট ভেজে নে, কিছু ভেজে নে।
অম্বুজা সিমেন্টের তৈরি।
শুয়োরের বাচ্চা মাতাল আমার সাথে মারলাম।
তুমি আমার ছেলেটা মারছো কেন? সরো। তুমি আমার ছেলেটা মারছো কেন?
ছেলে জানিস মদকে ঘরে ঢুকে।
ওই
ঠিক আছে, তুই তুই আমার সাথে বেরো চল যা। শুয়োরের বাচ্চা। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, যদি ভালো লেগে থাকে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তুই কিছু বল।
সবাই একটা কমেন্ট করবে।
আচ্ছা মাতাল বেটাটা কই?
ওঠো ওঠো বেটা ওঠো।
না আব্বা, আমি মদ খাইনি।
ওই বাচ্চা, আমার ভিডিও বন্ধ হয়ে গেছে, ভালো মতো আয়।
ও তোমরা সব লাইক করবে। আরে মদ।
Thank you for watching.